করে। জানেন ভক্তপ্রাণ, অমনি মা যশোদা ধরে কৃষ্ণের কান, অঙ্গুলি হেলন করে তারে করে মানা, পরের বাড়ি ননি চুরি করিতে যাবি না। গোপাল বলে, আমি কি পরের ননি কখনো খাই? ওরা ডাকে বলে, এই জন্যে আমি ঘন ঘন যাই। হরি বলো। ওরা যাকে ডাকে সেই তো কৃষ্ণ গোপাল রূপে এলো। একবার প্রেমানন্দে বদন ভরে হরি হরি বল। এরপরে কান্তা প্রেম শোনো দিয়ে মন, লজ্জা ঘৃণা ভয় যেখানে থাকে না কখন। কান্তা মানে স্ত্রী, কান্ত মানে স্বামী। আপনারাও জানেন বাবা, জানি কিন্তু আমি। এই জগতে গিয়ে যদি কেউ ভজন করে, পরিপূর্ণ কৃষ্ণ প্রাপ্তি বলে যে তাহারে, এর চাইতে বেশি বলা নিষ্প্রয়োজন। অন্তরঙ্গ গুরুর কাছে শুনিবেন সর্বজন। দীক্ষা গুরু কৃষ্ণ আমার, শিক্ষা গুরু রাই। বৃন্দাবনের ভজন তত্ত্ব যাহার কাছে পাই। ঊর্ধ্বলিঙ্গ ঊর্ধ্বজনী ঊর্ধ্বরতি হয়, ঊর্ধ্ব না হইলে জীবে যাবে জমালয়। পুরুষের লিঙ্গ হয় ওই মস্তকের মণি, তাহা দিয়া খেলা করে দেব পদ্মজনী। সাধকের স্থান হয় বৃহৎ বৃন্দাবন, শ্রীরাধিকা হইবে তাহার প্রেমের মহাজন। রাধে রাধে। এই জন্য কান্তার মধ্যে তিন প্রকারে কান্তা বটে রয়। সাধারণী সামঞ্জস্য সামার্থারতি কয়। সাধারণী কান্তা যারা শুধু নিজের সুখ চায়, সামঞ্জস্য যারা সামঞ্জস্য করে খায়, সামার্থারতির কান্তা আত্মসুখ বিবর্জিত হয়। আমার বন্ধু যেন সুখে থাকে এইটুকু সে চায়। তুমি বাসো বানা বাসো ভালো, তাতে দুঃখ নাই, তোমাকে বাসিব ভালো এই ভিক্ষা চাই। সামার্থারতি হলে এই ভাব হয় উদয়। আর যদি কেউ পড়ে থাকে ওই সাধারণীর পালায়, আসতে সাধারণী কান্তা যারা নিজের টুক বোঝে তারা সব সময় ভালো জিনিস বাজার থেকে এনে দেবে, রান্না করে চুপ চুপ করে ভালো ভালো টুক খাবে। পরে যদি না পায়, শুধু খাবার বেলা নয় রে বাবা, সব বেলাতে তাই। তুমি মরে গেলেও আমার সুখ সবটুকুই চাই, আর কব না। এতে বোঝো বোঝো না বোঝো মুখ বোঝো, এই যারা সাধারণই হয়, একটা ছোট্ট গল্প মনে পড়ে, বলবো কি সবাই। আচ্ছা থাক, সাধারণটা কেমন জানেন? এক ভদ্রলোক, আপনারা এখানে পলো বলেন তো নাকি, পলো দিয়ে মাছ ধরে, কি বলে? পলই, পলো, পলো নিয়ে মাছ ধরতে গেল, বাইশটা কই মাছ পেয়েছিল। সে খুব বড় বড় কই, গল্পের কই, কেন ছোট করে কই, একটু বড় করে কই। ওই বাইশটা কই এনে সযতনে গৃহিণীর নিকটে দিয়ে বলে, কথা লোবা, আমি একটু কাজে যাচ্ছি, এসে খাবো, তুমি একটু এগারোটা ভাজি আর এগারোটা ঝোল করবা। স্বামী কার্যে চলে গেছে, আর উনি এগারোটা ভেজেছে, এগারোটা ঝোল দিয়েছে। মনে মনে ভাবছে, বাড়িতে লোকজন কম নয়, ভাগে তো পাবো না, পড়বো সমস্যায়, আগে একটা ভাজি কই মাছ একটু খেয়ে দেখতে চাই, কি সুন্দর কই, কারাই বা কই। ভাজি কই মাছ খাবার পরে এত তেল ওই কইয়ের ভিতরে, না ভীষণ ভালো লেগেছে, খুব ভালো কই। এখন মনে মনে চিন্তা করে, তাহলে ঝোল দিলাম, ঝোলের কইটা কেমন হতে পারে? ও বাবা, কাঁচা লঙ্কা জিরে দিয়ে, আর তার সঙ্গে আদারে দাদা কই মাছ, আরে সর্ষে বাটা। এখন ঝোলের কই খেয়ে দেখতে পারে ভাজারটা চাইতে বেশি স্বাদ ওর ভিতরে। ওরে বাবা রে! এখন ওইটা খাওয়ার পরে ওই ভাজারটার স্বাদ ভুলে গেছে একেবারে। ভাজাটা যেন কেমন ছিল, তাহলে আর একটা ভাজা খাওয়া ভালো। যে ভাজা আর একটা খেলো, ঝোলেরটার স্বাদ ভুলে গেল। আবার একটা ঝোলেরটা খেলো, আবার ভাজারটার স্বাদ ভুলে গেল। এই করতে করতে একুশটা খেয়ে ফেলছে গো, আর একটা আছে, একুশটা পরিষ্কার সাফ সব ক্লিয়ার, not state. এখন মনে মনে ভাবে, আর একটা কই মাছ স্বামীকে তো দিতে হবে, আর তো কেউ পাবেই না। তো এই সাধারণই কান্তা এমন হয় না, ওরা জানে ভালো অভিনয়, একদম আপনি একদম অভিনয় দেখে না আপনি ভুলে যাবেন সব। স্বামী যখন বাড়িতে এসেছে, একদম একটা কই মাছ থালায় নিয়ে পাজাল প্রদীপ দিয়ে খেতে দিয়ে, আর একটা আঁচল না চোখের কাছে নিয়ে কাঁদছে।
স্বামী ডেকে বলে, গৃহিণীর সন্নিধান এভাবে কাঁদো কেন? স্বামীকে খাবার দিয়ে বউ কাঁদে নাকি? বলে কাঁদবো না তো কি করবো, জীবনে ভালো জিনিস তো আমার কপালে জুটলোই না। একুশটা খেয়ে ফেলছে গো, বলছে ভালো জিনিস কপালে জুটলোই না। বলছে তার মানে? তার মানে ভগবান জানে। তার মানে ওই তো ওই একটা কই বলে বলো কি, কই তো বাইশটা কই। আমিও তো তাই কই, তাহলে গেল কই? ও আগের থেকে একদম সাজিয়ে রেখেছে। স্বামী জিজ্ঞেস করলে কি বলবে স্বামীর কাছে? বলছে তুমি তো কই এনেছিলে বাইশ, দুটো দিয়ে দেখেছি বড় ছেলে রাইস মানে রাশি। এক অ্যাস্ট্রোলজার বলেছিল ওর নাকি অ্যাক্সিডেন্ট আছে, তাই পয়সা তো নাই আমার কাছে। একজন অ্যাস্ট্রোলজার এলো, সে দুটো কই মাছ নিয়ে ছেলেটার হাত দেখে চলে গেল, বলে ভালো ছেলেটা আমেরিকায় যাবে। বাহ, তাও তো তাকে কুড়ি। কয় দুটো নিয়ে গেছে পাশের বাড়ির বুড়ি। আমি কই মাছ কাটতে বসেছিলাম, বুড়ি এসে বললো আর কয়দিন বাঁচবো রে মা, দুটো কই মাছ দিয়ে খেয়েই মরি। দিলাম দুটো। কয় তাও তো তাকে আঠেরো। কয় দুটো নিয়ে গেছে টাঠেরো, মানে যারা ওই যে থালা বাসন ফুটো হয়ে গেলি না সেরিয়ে দেয়, ওদের আঞ্চলিক ভাষায় টাঠারো বলা হয়। বলে তাও তো তাকে ষোলো। বলে দুটো লয়ে গেছে যার এনেছিলে পলো, পলর ভাগ দুটো লয়ে গেছে। বলে তাও তো তাকে চোদ্দ। কয় দুটো নিয়ে গিয়েছে তোমার মামা তো ভাই বৈদ্য। কি কথা কয় সদ্য। কয় তাও তো তাকে বারো। বলে দুটো নিয়ে গেছে তোমার ওই মামাতো বোন সর সরস্বতী। বলে তাও তো তাকে দশ। বলে দুটো দিয়ে রেখেছি এক ঠিলে খেজুর গাছের রস, কি মিল দেয় ফটাফট। বলে তাও তো তাকে আষ্ট। বলে দুটো দিয়ে রেখেছি ছোট্ট এক বোঝা কাষ্ট, জ্বালানি ছিল না তো। বলে তাও তো তাকে ছয়। বলে দুটো খুব ভালো করে ঘষে ঘষে ধোবার সময় দুটো একটা হয়ে গেছে ক্ষয়। আমার শাশুড়ি মা বলে গেছে কই মাছ ভালো করে নাকি ঘষে ঘষে ধুয়ে খেতে হয়, তেমন ঘষা দিয়েছি তা দুটো ক্ষয় হয়ে চলে গেছে। তাও তো তাকে চার। বলে কাটার আগে বলি তোমার পুরো ভাগে ওই কই মাছ কাতরাইতে কাতরাইতে দুটো হয়ে গেছে ঘরের বাইরে, ওই কান দিয়ে হাঁটতে হাঁটতে কই দিকে চলে গেল ধরতে পারলাম না। বাইশটা কই আমি একা একা বলবো না। বলে তাও তো তাকে দুই। বলে একটা দিয়ে রেখেছি একটা লেপ সেলাই করা সুই। বলে তাও তো তাকে এক। বলে নির্বংশে চোখ পাকাইয়ে দেখ, যদি হোস ভালো মানুষের পর ওর অর্ধেক তুই খা, অর্ধেক আমার জন্য থো। একুশটা তো খাইছে আর ওর অর্ধেকের দিক লোক গেছে।
আমার না এসব বাজে কথা ভালো লাগে না, লজ্জা করে কেমন সত্যি। তা আপনারা শুনতে চান তো, এটা না বললে তো হয় না, না কি বলবো তো? জয় রাধে, জয় রাধে। বলি কি আর সাধে সাধে চুপ করে থাকেন সবে। আর একটা প্রশ্নের জবাব ওটা দিতে হবে, আর একখানা গেয়ে গান দেব আমি তার সমাধান, তারপরে আবার উনি দেখা দেবে। জয় রাধে। হ্যাঁ বাহ, জয় রাধে। ভতর মাল কোঠার মাল নিল হরে, হরে তোর মাল কোঠার মাল নিল হরে, কেন দেখলি না তুই চোখ বোঝা, আগলা রইল ঘরে রে দর যা পাগলা রে।
ও মন আগলা রইল ঘরের দরজা, মন পাগলা রে, আগলা রইল ঘরের দরজা।
বাবা বাবা বাবা, তোর মাল কোঠার মাল নিল হরে,
ও তোর মাল কোঠার মাল নিল হরে,
কেন দেখলি না তুই চোখ বোঝা।
আগলা রইল ঘরের দরজা, অমন পাগলা রে, আগলা রইল ঘরের দরজা।
বলছে কোন পথে অতি সহজে ঈশ্বরের সান্নিধ্য পাওয়া যাবে? একটাই শ্রেষ্ঠ পথ, সেটা হচ্ছে ঈশ্বরের পদে আত্মসমর্পণ করা। পরিপূর্ণভাবে আত্মসমর্পিত হতে হবে। নিজের কর্তা বোধকে একদম ভ্যানিশ করে দিতে হবে। আমি যে কর্তা নই। জীব নিত্য কৃষ্ণদাস ইহা ভুলে গেল, অতএব মায়া পিশাচী গলেতে বান্ধল। খুব লক্ষ্য করে শুনেন, ভালো প্রশ্ন করেছে, খুব সুন্দর প্রশ্ন। তুমি যখনই নিজে কর্তা হয়ে যাবে তখন তোমার ত্রিতাপ জ্বালা ভোগ করতে হবে। যখনই তুমি কর্তা না হয়ে তার দাস থাকবে, তার উপরে সারেন্ডার করবে, এই পথটা তোমাকে গ্রহণ করতে হবে। তোমার ইচ্ছা পূর্ণ হোক প্রভু, কারণ আমায় সৃষ্টি করার আগে আমার জীবন ভরে যাহা লাগে সব করেছো ভাগে ভাগে, তুমি তো এলে। তোমার তুমি চলে গেলে তখন আমি যাই মরি। নিশি যোগে যেই পড়ি ঘুম, তুমি এসে আমায় দাও চুম, পরায় দাও প্রীতির কুমকুম নিঝুম রাত ভরি। তুমি সারা নিশি জাগো হরি, আমি তখন ঘুম পড়ি। এই বোধটা আনতে হবে। আর কলি যুগে সংসার ধর্মটাই হচ্ছে শ্রেষ্ঠ। শ্রীমান মহাপ্রভু সে কথাই বলে গেছে, তোমরা সংসারে বসেই তাকে পাবে, ঈশ্বরের সান্নিধ্য লাভ করবে, কিন্তু নিজে কর্তা এই বোধটা তোমাকে ঝেড়ে ফেলতে হবে। বাবা মুকুন্দ দাস গীতায় শ্রীকৃষ্ণ পীতবাস করেছে না প্রকাশ? প্রকৃতে ক্রিয়মানানি গুণই কর্মাণি সর্বস্ব, অহংকার বিমূঢ়াত্মা কর্তা অহমিতি মন্যতে। নিজে কর্তা সাজার জন্যই অহংকার জন্ম লয়, তার জন্য তার সমস্ত জ্বালা ভোগ করতে হয়। সংসার ধর্ম করো তোমরা, এখানে বসেই পাবে। এমনিতে কলিতে পাঁচটা জিনিস বর্জিত আছে। অশ্বমেধ গোবালম্ব সন্ন্যাস ফলমৈত্রিকং দেবরেণ সুতোৎপত্তি কলৌ পঞ্চ বিবর্জয়। কলিতে অশ্বমেধ যোগ্য নাই, গোমের যোগ্য নাই, মাংস দিয়ে পিতৃশ্রাদ্ধ নাই, পল মানে মাংস, অশ্বমেধ গোবালম্ব সন্ন্যাস নাই, পলপৈতৃকম, আর কি দেবরেণ সুতোৎপত্তি কলৌ পঞ্চ বিবর্জয়। দেবর দিয়ে সন্তান উৎপাদন উৎপাদন করা এটা নয় কলির ধারা। ছোট তাহলে কলিতে আদর্শ গার্হস্থ ধর্ম, সেই ধর্ম সার সংসারে থাকিয়া হবে ভব সিন্ধু পার। তোর মাল কোঠার মাল নিল হরে,
ও তোর মাল কোঠার মাল নিল রে,
কেন দেখলি না তুই চোখ বোঝা?
আগলা রইল ঘরের দরজা, পাগলা রে, আগলা রইল ঘরের দরজা।
নয় দরজার এক দরজা মূল, সেই দরজা দিতে করিলি ভুল।
মদে মত্ত হয়ে দেখি সর্ষের ফুল।
ও দেখি সর্ষে ফুল,
তোরে কামরসে করিয়া মশগুল।
ও তোরে কামরসে করিয়া মজবুর,
পাগল মন আমার, তোরে কামরসে করিয়া মশগুল,
ও তোরে কামরসে করিয়া মজবুর,
ওরে ছয় চোরাই মারে মজা।
আগলা রইল ঘরের দরজা,
আমার পাগলা রে, আগলা রইল ঘরে
ঘরের দরজা।
যোগান দিতে কামরিপুর খাদ্য, হয়ে রলি ধর্মের অবাধ্য। অশুদ্ধ করিলি ঘরের ভোগের নৈবেদ্য।
ও ভোগের নৈবেদ্য,
ও ঘরের ভোগের নৈবেদ্য।
ও খেপা সম্মুখে তোর মরণ বাধ্য।
ও বাবা সম্মুখে তোর মরণ বাধ্য। মনুয়া রে,
ওরে সম্মুখে তোর মরণ বাধ্য।
ও সম্মুখে তোর মরণ বাধ্য।
ওরে বাজাই শোন সামনে রাজা।
আগলা রইল ঘরের দরজা, আমার পাগলা রে, আগলা রইল ঘরের দরজা।
ঘরের দরজা, ঘরের দরজা,
অসীম বলে থাকতে সুসময়, পাহারাদার লাগাও দরজায়। যায় আছে তা সামাল করো ধরো গুরুর পায়।
ও ধরো গুরুর পায়,
অধম অসীম বলে থাকতে সুসময়ে, পাহারাদার লাগাও দরজায়। যায় আছে তা সামাল করো ধরো গুরুর পায়।
ও ধরো গুরুর পায়,
তুই রক্ষা পাবি ভবার কৃপায়,
ও রক্ষা পাবি ভবার কৃপা,
তুই রক্ষা পাবি গুরু কৃপায়।
আগে মন হলে সরল সোজা।
আগলা রেল ঘরের দরজা, অমন পাগলা রে আগলা রেল ঘরের দরজা।
হ্যাঁ, যেভাবে প্রশ্ন আমায় করেছিল দান, ধরে ধরে সভা করে দিলাম সমাধান। এইবার একটা দরকারি কথা বলবো সবার ঠায়, আপনাদের কাছে আমি নিবেদন জানাই। দেখুন, আমরা যদি সবাই কিছু কিছু করে সহযোগিতা করি, তাহলে এই অনুষ্ঠান আরো সুন্দর হতে সুন্দর তর হয়ে উঠবে নাকি? তাই প্রত্যেক বছর আমি দাঁড়াইয়ে সভায় কিছু কিছু ভিক্ষা মাগি ভক্ত সমুদায়। যারা এই হরিনাম ভালোবাসে তারা সবাই তো দেয়, এটা জমা থাকে সকলের আয়ের খাতায়, পার্থিব জগতের ব্যাংকে জমা রেখে দেয়, কিন্তু মরার পরে ওই টাকা কি তার টাকা হয়? কিন্তু এই ভালো কাজে হরিনাম সংকীর্তনে ভক্ত বৃন্দাবনে যদি কেউ দিয়ে যায়, আমার রাধাকৃষ্ণ ব্যাংকে গিয়ে তাহা জমা হয়। ভব নদীর কূলে যেদিনই যেতে হবে, পারের করি স্বরূপ সেদিন গ্রহণ করে লবে। এই জন্য যেখানে যাবেন কিছু করবেন দান, ওটা গ্রহণ করেন স্বয়ং আমার কৃষ্ণ ভগবান। তার নামে উৎসর্গ করে যারা যারা দেয়, তার সেবা ওই অর্থে নিশ্চয়ই হয়। তবে অহংকার শূন্য হয়ে দান করিতে হয়। তাই করজোড়ে নিবেদন করি এ সভায়, যত ভক্ত এখানে দিয়েছেন দর্শন, বাকি থাকবেন না কেউ, দেবেন সর্বজন। এইবার ভিক্ষায় যাবে হাতে নিয়ে থালা, তোমরা চলে এসো ভক্ত সভা তলা। থালা নিয়ে ঝোলা নিয়ে ভিতরেতে যাবে, শুধু দুই তিনজন গেলে কি আর হবে, সাত আট জন একত্রে ভিতরেতে যাও, দেখো ভক্তের অর্ঘ্য কিবা পাও। আমার হাতে দেবার মতো থাকলে কোনো জন নিতে পারি, বাধা নাই, সবারই সদন। থালার পরে দিয়ে দেবেন কহিলাম সবাই, সবাই মিলে যাচ্ছে এবার ভিক্ষা করার দায়। মায়েরা জোরে জোরে উলুধ্বনি দেন, মায়েরা জোরে জোরে উলুধ্বনি দেন। এখানে জড়ো হয়েছে যত ভক্ত প্রাণ। ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তকে নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তে খাওয়াইলে তখন আমি খাই, ভক্ত না দিলে পরে উপবাসী যাই। এ কথা ভগবান নিজেই বলেছে, ভক্তকে কত ভালোবেসে গেছে। সবাই দেবেন, থাকবে না কেউ বাকি, দিতে যেন কেউ আবার দেবেন না কো ফাঁকি। কে দিচ্ছে কে দিচ্ছে না গোবিন্দ তা জানে। বারে বারে বলি আমি সবার সন্নিধানে, যার কাছে নাই সে আশীর্বাদ দেবে। বৎসরে বৎসরে এই বৃন্দাবন হবে। ঠাকুরের নিকটেতে জানার নিবেদন, আমরা যেন আসতে পারি ভক্ত বৃন্দাবন। বড় বড় শিল্পী এসে এখানে গান গায়, আমি তো ক্ষুদ্র শিল্পী ধর্মরাজ সভায়। বাবা পাগলার করুণাতে চলি ফিরি ভাই, আমার মধ্যে কোনো শক্তি নাই। আর সাধুগুরু বৈষ্ণব আর মাতা পিতার আশীর্বাদের বলে এইভাবে কৃষ্ণ কথা বলি সভাতলে। আপনারা আশীর্বাদ করিবেন দান, আর একবার জোরে জোরে উলুধ্বনি দেন, হরিধ্বনি উলুধ্বনি করুন ভক্তগণ। হয়েছে আজ এখানে ভক্ত বৃন্দাবন, সবাই মিলে কিছু কিছু আজই ভিক্ষা দেবে, আপনাদের সহযোগিতায় সুন্দর হবে। শঙ্কর বাবাজি সাধু বটে তাই তাকে আমি বারে বারে শ্রদ্ধা জানাই। তার মধ্যে বৈষ্ণবত্ব হলো জাগরণ, বিশুদ্ধ হলো বাবা শঙ্কর বাবার মন। দেখবেন ভবিষ্যতে আরো কি যে হয়, ধীরে ধীরে মানুষ কত কত কিছু পায়। এই জন্য সবার কাছে করি নিবেদন, অনুষ্ঠানটা ধরে রাখবেন যত ভক্তগণ। আপনারা সবাই কিছু সহযোগিতা করিলে সুন্দর অনুষ্ঠান দেখবেন ভালো চলে। এই তো নিবেদন সভাতে জানাই, অন্য ভিন্ন কথায় আর তো আমার নাই। কেন প্রথমবারে বেশি কথায় আমি দুবারে যাব, প্রথমবারের ভাগ আমি সাঙ্গ করে দেব। এরপরে মুকুন্দ সভাতে আসিবে, ভক্তদের কতভাবে আনন্দ দেবে। সংসার ধর্ম সৃষ্ট বটে হয়, আমি জবাব দিয়ে গেলাম দাঁড়াইয়ে সভায়। হরিনামে নাচে না কেন বললাম সবার ঠাই, আগে তোমার মুখটাকে সত্য করা চাই। পিতৃধন রক্ষা করো বলি তোমার ঘরে, যাবে না কখনো ওই ওই ব্যভিচারে। এইভাবে প্রেম ভক্তি হলে জাগরণ, হরিনামে পশু নাচে শোনো দিয়ে মন। প্রেম ভক্তি না থাকিলে নাচে না নাচে না। পরিষ্কার বাবা যে কইলাম বর্ণনা। দেখি এরপরে সে কোন কথা কয় আর কোন ভাবে ভাবনা সে উঠাইয়ে লয়। এদিকে আছে যারা ভক্তগণ, ভক্তরা করে যায় সবার চরণ। ভক্তগণ যদি আমায় আশীর্বাদ করে তবে অসত্য ভাব আমার চলে যাবে দূরে। এদিকে আছে যারা মায়েদের জাতি, সকলের চরণে আমি করলাম বড় কি। মায়েদের শক্তি যদি আমি পাই তবে অন্য ভিন্ন চিন্তা আমার নাই। সে তো দেবী লবকুশ আসে গিয়েছিল, তাই রামের সঙ্গে যুদ্ধ দেখো জয় হয়ে গেল। এই পর্যন্ত এই পর্যন্ত করি খান্ত রাধাকান্ত শরীর। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে, বলুন হরি হরি।
হরি বল,
জয় রাধে, নিতাই গৌর হরি বল, রাধে রাধে বল।
রাধে, হরি বল।
হরি হরি বল। বাজাও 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 বাবা, বসুন বসুন, বাজাও বাবা বেহালা, সুন্দর করে বাজাও। বাহ বাবা বাবা বাবা, কথা বলে কথা বলে বেহালায় কথা বলে। কালার বাসি রইতে না দেয় ঘরে। মায়ের হরি হরি বল হরি বল হরি।